পার্থ চ্যাটার্জির জন্ম হবে, ফুরফুরার আবু বাক্কারের জন্ম হবে। হবে। যে জাতি একজন চোরের মর্যাদা আলেমের থেকে বেশি দেয়, সে জাতি উন্নতি হতে পারে।
কথাটা কি কড়া হয়ে গেল? এই বাবু কি হলো ভাই? একটু সরে যাও, ওরা খুব কষ্ট করে হিমেলে বসে আছে, বেচারিরা দেখতে পাচ্ছেন লাস্টে আদলা ফিট আদলা ইট চেলে দেবে, সরে যা। এ বাবু সত্যি ঠান্ডায় আপনাদের মহাব্বত দেখে আমি যদি ইনশাল্লাহ বড় ভাইজানের পরে উঠতে পারত, খেলাটা তখন বুঝতে পারতে। এখন রাত্রির বেলা এমন সময় দিয়েছে, তম আল্লাহর ওলিরা কম বেশি এসছে না আসেনি। এ বাবু ইউটিউবে তোমরা যারা আমার কম বেশি দেখেছো, আমার মা মরে গেছে, খোদার কসম। এ বাবু ইউটিউবে শুনেছো না শোনো? আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, খোদার কসম। আমি আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি, বিশ্বাস করো। তবে
আমার মা
মরে যাওয়ার আগে আমার জন্য একটা কাজ করে গেছে। আমার মা খালি বলে গেছে, আল্লাহ আমি এই যে মরে যাচ্ছি, আল্লাহ আমার রক্ত এখন প্রসবের রক্ত হাত থেকে শুকায়নি, মালিক আমার বাচ্চাটা তোর কুদরতি হাতে রেখে গেলাম, আমার মায়ের দোয়া আল্লাহ আমার এখানে পৌঁছে দে। আমি কারিমুল্লাহ জানি না এখানে কারা আমার মতো পাগল, মা হারা বাপ হারা, খোদার কসম আমি জানি ফুরফুরা শরীফ আহলে সুন্নতল জামাতকে যারা ভালোবাসে এরা কোনোদিন মুনাফিকিগিরি করে না। এতগুলো লোক এখানে বসে আছে
যারা মাকে হারিয়েছে, বাপকে হারিয়েছে।
আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদের ওপরে কাজ হচ্ছে,
এতগুলো লোক এখানে বসে আছে।
বাম্মা যদি মরে যায় আমি দোয়া করব, তাদের কবরটা আল্লাহ নূর দিয়ে ভরে দেবে, আর যারা বেঁচে আছে আল্লাহ হায়াত দেবে।
মাত্র দুটো হাজার টাকা, বাপের জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার।
সামনে রমজান পর্যন্ত
একবারে যদি না দিতে পারে চারবার ধরে পাঁচশো পাঁচশো করে দু হাজার টাকা খোদার ঘর মসজিদের জন্য দেবেন। এত বড় মজমার ভিতরে সর্বপ্রথম কোন সোনার ভাই আছে হাতটা তুলে বলবেন?
এই দেখেন পাগল কার বলে, দেখেন কটা হাত। আমি তো জানি রাধানগরের মানুষ, এরা আমার নবীর পাগল। প্রথম হাত তুলেছে, আব্বাজি আপনার নাম বলুন। কন্ডাক্টর কই? তোমার কন্ডাক্টর কই? হ্যাঁ দেখ, ইমাম সাহেব খোদবা শুরু করে দেশ, বর কাছে নি, এখন খাতা কলম আনে, আরে লিখবে তো।
দাদা দাদা
ও ভাই, ও ভাই, এই যারা উঠছেন কিন্তু এটা খারাপ হচ্ছে, আপনাদের দিতে হবে না, কিন্তু এত সুন্দর মজমা, আমার এসাক ভাই এক্ষুনি ঢুকে যাবে। এত বড় মজমা, সুন্দর মজমাটা ভাঙবেন না। কেউ না দিলে আমি জোর করে আদলা ইটির বাড়ি মেরে নেবো না, কিন্তু উঠো না। বাবাজি নাম বলুন। মুহিত ভাই নাম বলুন। আব্দুল মান্নান বাবাজি দু হাজার। ও বাবু আপনার নাম বলুন। আসফাক বাবাজি দু হাজার। আচ্ছা ও কেন হাত তুললো? নাম বলো। আরে এলাকার লোকের একজন বলো না। হাসান আলী মোল্লা, কোথা বাড়ি? হাসান ভাই একটু মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন ভাইয়া। আচ্ছা এখানে কে হাত তুললো? মহিদুল মুফতি। আর কে আছে? তাহলে কটা হলো ভাই? কটা হলো বলতে পার?
একটা দুটো তিনটে চারটে।
দিল মোহাম্মদ ভাইকে। তাহলে পাঁচজন হচ্ছে, পাঁচজন হচ্ছে।
হ্যাঁ এইবার ঠিক হয়েছে।
ভাই আল্লাহ এই দুনিয়াটা তৈরি করেছে ছ দিনে। ছ নাম্বারে কোন এক যুবক ভাই,
মাশাআল্লাহ, আমার সোনার ভাই
কি নাম?
হাসানুর ভাই দু হাজার। সাতরা জাহান্নাম।
আচ্ছা তোমার একটু পরে নিচ্ছে, একটু পরে।
সাতরা জাহান্নাম।
সাত নাম্বারে দু হাজার একজন, আল্লাহ তোমার জাহান্নামে জায়গা দেবে না
ইনশাল্লাহ। সাত নাম্বারে দু হাজার টাকা।
রমজান পর্যন্ত একবারে দিলে কষ্ট হলে
চারবার ধরে পাঁচশো পাঁচশো
করে দিয়ে দেবে।
সাত নাম্বারে সাতরা জাহান্নাম।
সাত নাম্বারে দু হাজার টাকা। কোন যুবক তরুণ
ভাই, ভাই, নৌজওয়ান ভাই,
ওই হাত তুলে, সালমান খানের ভাইরা ভাই, হেভি ছেলে। কি নাম ভাই?
নূর হোসেন তরফদার।
নূর বাবুর তরে করি আমি দোয়া, আল্লাহর মাই মুরব্বীর কবরে খাওয়াইও জয়নগরের মোয়া। আর খোদা তাকে তুমি বতি তাড়াতাড়ি দয়া করে দিও খোদা টাটা সুমো গাড়ি। বলেন আল্লাহুম্মা আমিন।
জান্নাত আটটা। জান্নাত কটা? আটটা।
আট নাম্বারে কোন সোনা, মাশাআল্লাহ, আমার সোনার বাবাজি ডক্টর মোস্তবাড়ি মুফতি, আমার বাপের বয়সী, আমার আব্বা বেঁচে আছে, আটাত্তর বছর বয়স, এখন সাইকেল চালায়। আল্লাহ মাশাআল্লাহ পঁচাত্তর বছর। আমি এতিম বাচ্চা দোয়া করে যাচ্ছি, আল্লাহ আমার বাবাজির মরণের সময় আমার নবীর নবুয়াতের চেহারা দেখতে দেখতে যেন দুনিয়াতে
বিদায় নেয়। ন নাম্বারে ইউসুফ নবীর নটা ভাই।
ন নাম্বারে আর একজন সোনার ভাই বলে দাও
এই যুবক ছেলেরা, আর একজন ন নাম্বারে দু হাজার।
কই কই কি নাম? রিয়াজুর ভাই, ন নাম দু হাজার।
মাশাআল্লাহ। নাম্বার দশ।
আল্লাহ ভালো করে দেবে পেটের গ্যাস। আর একজন দশ নাম্বার হলি হয়ে যাবে।
আচ্ছা দশ
নাম্বারে রঘুনাথপুরে বাড়ি, নাম বলতে বলেনি, নাম বলিতে ও গো খোদা যেমন তিনি করে দিল মানা, মাফ করে দিও খোদা জীবনে। আচ্ছা দশ, শোনো, আমার রসুল বেজোড় ভালো, কি ভালোবাসে? দশ জোড় না বেজোড়?
এইটা তো আমি চাচ্ছিলু। এগারো নম্বরে নাম ইমতিয়াজ মোল্লা,
আল্লাহ খাওয়াইও কাঁচা রসগোল্লা।
বলেন আল্লাহুম্মা আমিন।
খালি এগারো জন হয়ে গেল। আল্লাহ যে আল্লাহ এগারো জন করতে পারে, সে আল্লাহ পনেরো জন করতে পারে না?
কথা বলে না, পারে না। তার চারটে চারজন।
হলি হয়ে যায়
বারো নম্বরে দু হাজার।
এ বাবু আমি প্রেশার দিচ্ছি না, আজকের পাঁচশো টাকা দেবেন, ফের দশ দিন পরে পাঁচশো টাকা দেবেন,
আপনার গায়ে লাগবে না।
মাশাআল্লাহ।
এই মজলিসে ছিল খোদা নাম আশিকুল, আল্লাহ তুমি ভেঙে দিও জীবনের ভুল, পার করে দিও খোদা পুল সিরাতের ফুল, লাগাইয়া নবীর প্রেমে একুল বকুল। নারে তাকবীর।
বারো জন,
আর তিনটে বাকি। আব্বা এ সোনার বাপ, তোদের হাতে বাই ধরে বলি, যদি বলেন হাতে বাই ধরে বললি দুবুনি, তোদের কোন জায়গায় ধরে বললি দিবি? মেয়েরা পেয়েছে নি? মেয়েদের প্যান্ডেল কোনটা? তা মেয়েদের ভিতরে দু হাজার একটা নাম আসবে না? দাঁড়া, ওদের একটু পথ ধরবো, ওদের একটু কম করে ধরবো। তিনটে মদ্যদের কাছে।
এই তো মাশাআল্লাহ,
কি সুন্দর চেহারা দেখো, কি নাম? মইদুল খান। আল্লাহ ওর সারা জীবন যেন এরম ওয়ান্ডারফুল চেহারা রাখে, বলেন
আল্লাহুম্মা আমিন।
মনিরুল
মইনুল খান
দু হাজার। কত কজন হলো?
তার
আব্বা মইবুল খান
তেরো জন হয়ে গেছে।
চোদ্দ নম্বরে বলুন দু হাজার। এই বাঁ দিক থেকে এরা নড়ে না, একটু দেখো তো। ও ভাই, চারবার ধরে দেবে, চারবার পাঁচশো টাকা দশ দিন আগে দেবে, ফের দশ পাঁচ দিন পরে এসে আপনার হলি পাঁচশো টাকা দিয়ে যায়, ফের দশ দিন পরে পাঁচশো টাকা দিয়ে যায়। আপনারও গায়ে লাগবে না, আল্লাহর কাজ হবে, রসুল খুশি হবে। আল্লাহ তোমার যদি বাড়িতে বিবাহযোগ্য কন্যা রাখে, আল্লাহ সুপাত্র মিলিয়ে দেবে। সুবহান আল্লাহ বলো। চোদ্দ নম্বরে আর একটা সোনার ভাই,
তরুণ ভাই, যুবক ভাই, ব্যবসায়ী ভাই, দোকানদার ভাই,
চোদ্দ নম্বরে আর একজন বলো
ইনশাল্লাহ।
চোদ্দ নম্বরে। এবার যেসব চেংড়া ছেলেরা প্রেম ভালোবাসা করতেছি, বাবাজি আসতে মানে হবে ইনশাল্লাহ। না বরকত আছে লোকটা দেখা পাবো।
আরশেদ মোল্লা, রাধানগর বাড়ি, দু হাজার।
আর একটা বাকি, একটা। এ বাবু কই শহীদুল ভাই কই? শেখ শহীদুল দু হাজার, ফের ওইদিকে একজন হয়ে।
শহীদুল ভাই দু হাজার।
মিষ্টি ওয়ালা বলুন। আল্লাহ দোকানে যেন বরকত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। বলো কি কি নাম?
নাজিবুল মোল্লা।
তাহলে পনেরো জন চেয়েছি, ষোলো জন হয়ে গেছে। না
মাশাআল্লাহ।
এ মুরব্বী আব্বা বলে
একটু তকবীর দাও, নারাই থাকবে, নারাই থাকবে।
বলুন আব্বা।
ফৈজুদ্দিন মুফতি দু হাজার, তালি হলো সতেরো জন।
আঠারো নম্বরে বলে এ বাবু, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, যেসব যুবক ছেলেরা প্রেম ভালোবাসা করতেছি তোরা এক হাজার করলে এমন দোয়া করব মেয়ের মা চোখ বুলু হয়ে যাবে,
তোর ছাড়া কারোর সাথে বে দিবি। আর এক হাজার না লিখলি শালা বদদোয়া করব, পাটি ছেড়ে যাবে, কেঁদে চোখ হলুদ হয়ে যাবে। এইবার বলো এক হাজার টাকা এখান কে বলছিল? কি নাম? মীর কাবির আলী এক হাজার।
ঝটঝট করে হাত উঠতে কলম ভেঙে দাও।
ওখান তিন চারটে হাত উঠে দেখো।
স্লিপচি নেই, স্লিপচি, আরে সিলিমচি আনো না, সিলিমচি।
আস্তে আস্তে।
কি নাম বাবু?
শাহিদ মোল্লা।
ভাই এই নামটা
শাহিদ মোল্লা আমার একজন ভাই। ও ভাই, যারা উঠে যাচ্ছেন, আমি একটা ভালো জিনিস এনেছি আপনাদের দেবো বলে। আমার ওই গাড়ি আছে, ওখান থেকে নিয়ে যাবে। আমি চলে গেলি পাঁচ হাজার টাকা দিয়ে পাবেন না। আমার নিজের লেখা কেতাব, মেয়েদের স্বামী মরে গেলে কতদিন পরে বিয়ে দেবেন, স্বামী তালাক দিলে কতদিন পরে বিয়ে দেবেন। আচ্ছা, এখন অনেক মেয়ে স্বামী সন্তান রেখে দে অন্য মদ্দর হাত ধরে হিজরত করছে, ওর জন্য মশলাটা কি হবে? মেয়েদের শরীর নাপাক হলে কতদিন নামাজ পড়া চলবে না? মেয়েদের নাপাক অবস্থায় আপনার হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? আচ্ছা, মেয়েরা নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না? আমার কেতাবে পাবে আল্লাহ নবীর জানাজার ইমাম ছিল কে, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই। আচ্ছা, কোরআন শরীফে দশটা সূরা বাংলায় লিখে দিস, পুরো কেতাবটা বাংলায় লেখা, নাম হলো ওয়াজানা ইসলাম, উদামার অ্যাড্রেস, ফোন নাম্বার পাবে তিরিশ টাকা। মনে মনে করবে একটা মামরা ছেলের খেতে দিস। কেউ উঠবেন না, আমার হাফেজ সাহেব আসছে, আপনাদের কাছে যাবে, কথা না বলে তিরিশ টাকা করে দিয়ে প্রত্যেকে নিয়ে নেবেন। খুব দারুণ কেতাব, মোসলা মাসাইলের কেতাব। হাফেজ সাহেব চলে এসো, আমার হাফেজ সাহেব আপনাদের কাছে যাবে। বলুন।
গোপন দান এক হাজার। বলো এ বাবু, এ বাবাজি কি কি নামে না, আপনি একটু মায়েদের কাছে যান। মায়েরা, ওটা ওটা আমার হাফেজ সাহেব, মায়েদেরকে বলছি, আচ্ছা যত মেয়ে আছে এক ধারতে এক হাজার টাকা করে লিখে নিয়ে এসো।
কেন?
এই মেয়েরা মনে করলে হাজার টাকা দিতে পারে না, পারে না। মেয়েদের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে না, ঢুকছে না। তা কোনো মেয়ে যদি মনে মনে করে আমি সারা এগারো মাসের টাকাটা খেয়ে নেবো, এক মাসের টাকা আমি আল্লাহর ঘরে দেবো, দিতে পারে না, পারে না। যদি কেউ বলে হুজুর লক্ষ্মীর ভান্ডারের টাকা মসজিদে চলবে, চামড়া তুলে দেবো, আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি স্পেশাল চলবে, কোনো অসুবিধা নাই। বলুন এক হাজার করে কজন হয়েছে ভাই? শেখ ফরিদ বানিয়ারা এক হাজার, আশরাফুল মোল্লা রাধানগর এক হাজার। বলুন
মোট আটজন হয়ে।
নজু মোল্লা
এক হাজার,
নগদ পাঁচশো টাকা, পাঁচশো টাকা পরে দেবে। ভাই উঠবেন না ভাই, আমার কিতাবটা চলে এসছে, তিরিশটে টাকা দেখবেন না, আমি তো সব বলতে পারিনি না, আমার শিক্ষা কিনতে যাবেন, আমার কেতাবটা নিয়ে নেন। উজুর দোয়া, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, আতাল কুরসি বাংলায় লিখে দিস, দোয়া কুনুত বেতের নামাজে পড়ে বাংলায় লিখে দিস, মেয়েদের মশলা মাসাইল সুরা কেরাত, পুরো চল্লিশ পাতার বই শুধু মশলা মাসাইলে ভরা। তিরিশটা টাকা দেখবেন না, প্রত্যেককে অনুরোধ করছি নিয়ে নেন। হাফেজ সাহেব তাড়াতাড়ি যাও। এই বাবা, ওই তো ওই তো ওখানে ওখানে চল। নাসিম মোল্লা তাহলে এক হাজার কজন হচ্ছে?
এক হাজার।
রৌবালি মোল্লা এক হাজার। আমার মায়েদের নাম পাচ্ছি না, আমার মায়েদের নাম পেলে পড়বো সুন্দর কবিতা। মায়েদের ভিতরে এক হাজার টাকা। আমার কোন সোনামণি মা বোনেরা, ও ভাই এক হাজার করে বলুন না, দশের লাঠি একের বোঝা, খোদার ঘরের জন্য এক হাজার করে বলুন।
আশি মুফতি এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ রেজেকে বরকত দিক, আল্লাহ জান মালে বরকত দিক, আল্লাহ না হওয়া কাজকে হইয়ে দিক। এক হাজার কজন হয়েছে ভাই? দশ জন। এগারো নম্বরে বলুন। ও ভাই, ভাইজান কত দূর আছে? কমিটির ছেলেরা কই? কত দূর? সাড়ে আটটায় উঠলাম ভাই, এগারোটা বাজে। কখন? আমিও তো মানুষ, বলে খালি টানো, কটায় উঠেছি? কোথায় তুমি? দশ জন হয়েছে। এগারো নম্বরে বলুন এক হাজার টাকা। আমার সোনামণি মা বোনেদের ভিতরে একটা নাম হবে না? আমার সোনার মা, কলিজার মা, খোদার ঘর মসজিদের জন্য একটা হাজার টাকা। এই যুবক ভাইরা, এক হাজার করে কেউ খালি হাতে যাবেন না, এক হাজার করে আল্লাহর ঘরের জন্য লিখে যান। এই বাবু উঠো না, এই বাবু, এই বসো বসো, যেটা জায়গায় বসো। কি নাম, কি নাম, কি নাম গো? এক হাজার টাকা কে হাত তুলো? কি নাম বলবে তো? সাইফুল্লাহ মুফতি, সাইফুল্লাহ মুফতি এক হাজার। আল্লাহ দানকে কবুল করুক। আচ্ছা মা গো বলো দেখি, রাত্রি কেন কালো? আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কি পাখির নাই রে ডানা, ক্যামরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন, সাগর ভরা জল? আর কেন মেঘ গর্জে ওঠে কি বাতাতে ফল? আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? এক হাজার করে এক হাজার। যদি একবার দিতে অসুবিধা হয়, পাঁচটা শুক্রবার যাবে,
দুশো দুশো করে পাঁচবার ধরে
এক হাজার টাকা দিয়ে দেবেন। বলুন ইনশাআল্লাহ, একজনও ফাঁকি যাবেন না, একজনও ফাঁকা যাবেন না। বলুন ইনশাআল্লাহ, এক হাজার টাকা।
ও ভাই, ও বাবাজি, ও বাবাজি, বিসমিল্লাহ বলে চাদরটা নিয়ে যা। রৌবালি এক হাজার। এই এনার সাথে আর একজন চাদরটা ধরো। রবিউল ভাই ভাই চাদরটা পাঠিয়েছি, হুজুর ঢুকেছে মনে হয়।
এক হাজার।
একটু একটু সকলে সকলে আদবে দাঁড়িয়ে যান, সকলে আদবে দাঁড়িয়ে যান। নারী তাকবীর,
নারাই তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা,
সিলসিলায় মুজাদ্দিদ
জামান। একটু জোরে তাকবীর দেন না, নারাই তাকবীর। জনাব ভাইজান হুজুর কেবলা,
আমাদের সকলের আদরের ভাইজান হুজুর
কেবলা, ফুরফুরা শরীফ
মাসলাকে মুজাদ্দিদ জোড়া পীর সাহেব হুজুর
জামান, কেবলা, নারাই তাকবীর।
ভাই আদবের সাথে দাঁড়িয়ে যান, কেউ হাঁটাহাঁটি করবেন না। আমাদের নসিব ভালো,
কপাল ভালো,
ফুরফুরা দরবার শরীফ থেকে আমাদের মাথার মুকুট,
মাথার তাজ,
আমাদের পীর সাহেব হুজুর কেবলা এসছেন, ভাইজান স্টেজে আসছেন, কথাবার্তা বলবেন না, আদবের সাথে একটু জোরে তকবীর দেন, নারাই তাকবীর,
নারাই তাকবীর। দাদা পীরের হক সিলসিলা,
সিলসিলাই মুজাদ্দিদ জনাব পীর সাহেব হুজুর
জামান, কেবলা, নারাই তাকবীর।
সকলে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান। আমাদের ভাইজান হুজুর কিবলা, আমাদের ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর। সকলে বসে যান, ভাইজান হুজুর এসেছেন। ভাইজান হুজুর এখন আজ নসিহত করবেন, খুব বেশি সময় হবে না ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যেই ভালো আমাদের আলোচনা হবে, তারপরেই আখরি দোয়া চাওয়া হবে। আপনারা কেউ আখরি দোয়া না চেয়ে কেউ চলে যাবেন না।
আমার ভাইরা সকলেই বসে পড়েন, সকলেই পাক মাহফিলে এসে জমে জমে বসে পড়েন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
কি স্টান, যত ভাঙা চূড়াগুলো ওর তো ও সবসময় পুরনোই থাকে। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? দাঁড়াবে না বসবে বলো? সন্ধ্যা থেকে ওলামাই হাজরাতগণ অজনে শিয়ত করলেন। গুনাহগার এসেছি ফুরফুরা দরবার থেকে, আপনাদের ভাই ঈসা সিদ্দিকী। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এত মশা, মাইকলাগুলোকে হাজার বার বলেছি সবাই লাইট দিবিনি। এত স্বভাব খারাপ এদের, কল্পনা করা যাবে না। এত স্বভাব খারাপ, দু তিনটে মাইকলা এত জ্বালান জ্বালাচ্ছে যেটা কল্পনা করা যাবে না। এরপরে জলসা নিতে গেলে লিখতে গেলে বলে দিতে হবে কিছু সব মাইকলা থাকলে যাবনি, যা কন্ডিশন। হাজার বার বলেছি এখানে লাইট দিবিনি, পোকা, তুই তো অন্ধকারে বসে আছিস।